আপনারা জানেন যে গতকালকে দুপুরবেলায়
আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাচ্ছি আপনাদের কেন্দ্রীয় শহীদ মিনার, ভাষা আন্দোলনের যেই প্রতীক, ভাষা আন্দোলনের যেই শহীদ মিনার অবস্থিত ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার, এটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশেই।
হঠাৎ করেই আমাদের সকলের শ্রদ্ধেয় এই জনপদের শ্রমিক আন্দোলনের অন্যতম যোদ্ধা ব্যক্তিত্ব, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি,
আমরা আপনাদেরকে আজকে দেখাবো ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার।
বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের
শহীদদের প্রতীক উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের যারা মারা গিয়েছেন তাদের শ্রদ্ধা স্মরণ করার জন্য রফিক, জব্বার আরও অন্যান্য শহীদরা যারা শহীদ হয়েছেন তাদের শ্রদ্ধার জন্য, ভালোবাসার জন্য, তাদের স্মরণ করার জন্য এই শহীদ মিনার আপনারা দেখতেছেন।
সভাপতি, নদীর পার্বতীপুরের বারবার মুখপাত্র, শ্রমিক নেতা কমরেড শহীদুল্লাহ চৌধুরী আমাদের মাঝ থেকে চিরবিদায় নিয়েছেন।
এটা ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা অবস্থিত এই কেন্দ্রীয় শহীদ মিনার।
আজকে এই কেন্দ্রীয় শহীদ মিনারে একাত্তরের নব্বই কমরেড শহীদুল্লাহ চৌধুরীর প্রতি জাতির শ্রদ্ধা নিবেদন করবে।
আপনাদেরকে আজ কেন্দ্রীয় শহীদ মিনার দেখাচ্ছি।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কমরেড শহীদুল্লাহ চৌধুরী
এটা হলো ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার। এটা আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আসছি দেখানোর জন্য।
মরদেহ নিয়ে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দের নেতৃত্বে একটি শোক নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে আগাচ্ছি।
এটা হলো সামনের অংশ, এটা হলো সামনের অংশ কেন্দ্রীয় শহীদ মিনার। আমরা একটু উপরে উঠছি, দেখাচ্ছি আপনাদেরকে।
আমরা সকলকে অনুরোধ জানাবো কমরেড শহীদুল্লাহ চৌধুরীর প্রতি আজকে এই জাতির শ্রদ্ধা, বাংলাদেশের মানুষের
এটা কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা আসছি। এটা ঢাকা ভার্সিটি অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওখানে অবস্থিত। এই দেখেন, আমার পিছনের অংশ দেখাচ্ছি,
অকৃত্রিম রূপে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যার অসাধারণ ভূমিকা কমরেড শহীদুল্লাহ চৌধুরী
কেন্দ্রীয় শহীদ মিনারের পিছনের অংশ দেখাচ্ছি। এ হলো কেন্দ্রীয় শহীদ মিনার, আশেপাশের অংশ আমরা দেখাচ্ছি।
তাকে নিয়ে কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং কমিউনিস্ট পার্টি সহ অন্যান্য গণসংঘের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন।
এটা স্তম্ভ, দেখেন এই কেন্দ্রীয় শহীদ মিনার। এটা হলো সামনের অংশ,
আমি শেখ সাহেব ভাইকে বলছি, এখানে
এ হলো কেন্দ্রীয় শহীদ মিনার আমরা দেখাচ্ছি। আমরা কেন্দ্রীয় শহীদ মিনারের সামনের অংশ এটা দেখতে পাচ্ছেন, অনেকেই এখানে আসেন। ইতিমধ্যে কেন্দ্রীয় শহীদ মিনারে একজন মরদেহ আনা হয়েছে শ্রদ্ধা নিবেদনের জন্য। দেখেন, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, বিভিন্ন ধরনের কিংবদন্তি ওখানে শ্রদ্ধা নিবেদনের জন্য আসে। আজকে আনছেন কমরেড শহীদুল্লাহ চৌধুরী, তিনি কিংবদন্তি শ্রমিক নেতা, সিপিও উপদেষ্টা, সাবেক সভাপতি, টিউসি সভাপতি, বীর মুক্তি স্কপের নেতা, দেশের পাট আন্দোলনের নেতা কমরেড শহীদুল্লাহ চৌধুরীর লাশ আসছেন।
আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে আমাদের সকলের শ্রদ্ধেয় শ্রমিক নেতা কমরেড শহীদুল্লাহ চৌধুরীর মরদেহ নিয়ে কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ এগিয়ে আসছেন।
আমরা দেখাচ্ছি যে এখানে বিভিন্ন ধরনের নেতারা অবস্থিত, নেতারা আসছেন, নেতারা আসছেন। এই দেখেন, আমরা দেখাচ্ছি আজকে কমরেড শহীদুল্লাহর মরদেহ আসছেন, মরদেহ রাখার জন্য প্রস্তুত করা হচ্ছে। দেখেন, ওনার লাশ শ্রদ্ধা নিবেদনের জন্য কেন্দ্রীয় শহীদ মিনারে আনছেন। অনেক নেতারাই আসছে এখানে দেখার জন্য।